এই যেখানকার পেটাই পরোটা দেখতে পাচ্ছ, এই একশো গ্রাম পেটাই পরোটা, এটার দাম নিচ্ছে কুড়ি টাকা।
এরকম বড় বড় লঙ্কা দিয়ে চপ ভাজা হচ্ছে, এই যে একদম।
এখানে লঙ্কার চপ, এখানে একশো গ্রাম দেয় তিরিশ টাকা দাম। তো এখানে এই যে নতুন একটা স্ট্রিট ফুড ট্রাই করছি, এই দেখো এটা কিন্তু কুড়ি টাকা দাম। এরকম পাঁচ পিস দিয়েছে, আমরা যেহেতু ঘুগনি ছাড়া নিয়েছি সেই জন্য এটা কুড়ি টাকা নিল, আর ঘুগনি দিয়ে মেখে দেবে তার জন্য পঁচিশ টাকা নেয়। পড়া। আর এখানে হচ্ছে modonmohon, এই যে এরকম সাইজ দিয়েছে ছাড়া পড়া। এবার চলো আগে মদনমোহনটা ট্রাই। কড়াই থেকে নামিয়েই কিন্তু দেওয়া হয়েছে, এবং শীতকালে এরকম গরম গরম মিষ্টি খেতে কার না ভালো লাগে। এখানে দেখো, এখানে কিন্তু গরম গরম রসগোল্লা বানানো চলছে, আর এইদিকেও কিন্তু মিষ্টি রয়েছে। পিস বিউলির ডালের বড়া আর দু পিস ইডলি দিয়ে টোটাল চার পিস দিয়ে এই যে ঘুগনি দিয়ে দিয়েছে। দেখো এই যে বিভিন্ন রকম চপ দিয়ে ঘুগনি দিয়ে নিয়ে নিয়েছি।
এখানে এখানে কিন্তু দেখো এরকম বড় বড় লঙ্কা দিয়ে চপ ভাজা হচ্ছে, এই যে একদম মোটা মোটা বড় বড় লঙ্কার সাইজ গুলো তোমরা দেখা যায় কত বড় লঙ্কার সাইজ। আর এই যে এখানে গরমা গরম লঙ্কার চপ এই যে একদম তেলে যাচ্ছে, এটা মেলাতে কিন্তু তৈরি হচ্ছে। তো এখানে কিন্তু এরকম প্রচুর মাছ ভাজার স্টল দেখতে পাচ্ছ। তো তোমরা কিন্তু মাছ ভাজা খেলে নিজের রিস্কেই খাবে। আমি এখানকার মাছ ভাজা খুব একটা প্রেফার করি না, তো তোমরা চাইলে এগুলো ট্রাই করতেই পারো।
তো এখানে যে স্ট্রিট ফুড দেখতে পাচ্ছ, কর্ন মাখা, sweetcorn মাখা, সেটাই বানানো চলছে। এবার আমরা এটা ট্রাই করবো। এটার দাম নিয়েছে চল্লিশ টাকা। এরকম এক বাটি দেবে মেখে। হুম, এই যে চলে এসছে কর্ন মাখা, এবার এটা খাওয়া যাক। পুরীতে আমরা sweetcorn মাখা ট্রাই করছি, চলো খাওয়া যাক। গরম গরম টক টক কর্ন মাখা, তোমরাও এসে ট্রাই করো। এই যে এখানে সব পরোটা, কচুরি এগুলো সব পাওয়া যাচ্ছে। তো আমরা এখানে ট্রাই করব পেটাই পরোটা। মিষ্টি দেখাই, এই যে এখানকার মিষ্টি, বিভিন্ন রকম এই যে উড়িষ্যার যে মিষ্টি, এখানে মালপোয়া দেখা যাচ্ছে কিছু, ওইদিকে মিহিদানাও রয়েছে। দাও, এই যে পেটাই পরোটা চলে এসছে, এবার খাওয়া যাক। তো এই যে আমরা ব্রেকফাস্টে ট্রাই করছি এই যেখানকার পেটাই পরোটা দেখতে পাচ্ছ, এই একশো গ্রাম পেটাই পরোটা, এটার দাম নিচ্ছে কুড়ি টাকা। এবার খাওয়া যাক, চলো। হেভি গরম, একদম গরমা গরম পেটাই পরোটা ট্রাই করি। এখানে দিয়েছে হচ্ছে ঘুগনি, ঘুগনি দিয়ে পেটাই পরোটা খাওয়া যাক।
ঘুগনি দিয়ে।
বেশ গরম তো, এই জন্য নরম নরম লাগছে খেতে। তো তোমরাও ট্রাই করো ব্রেকফাস্টে এই পুরীর পেটাই পরোটা। তো নেক্সট যে স্ট্রিট ফুড ট্রাই করছি, এই যে দেখতে পাচ্ছ এখানে লঙ্কা সব বড় বড় লঙ্কা রয়েছে, এই লঙ্কার চপ এই যে এখানে ভাজা রয়েছে। আর আমি নিয়ে নিয়েছি এই যে এখানে লঙ্কার চপ, এখানে একশো গ্রাম দেয় তিরিশ টাকা দাম। এবার চলো লঙ্কার চপ খেয়ে দেখি। এই যে এরকম সাইজের এক একটা লঙ্কার চপ দেখা যাচ্ছে, এবার চলো খাওয়া যাক। বেশ ক্রিসপি, আর সাইজগুলো কিন্তু বেশ অনেকটা বড়। আর তিরিশ টাকা তোমাদের দেখাই, এক দুই তিন ছটা দিয়েছে, মানে পাঁচ টাকা করে পড়ছে।
अरे क्या चीज है? ये भी खराब। ऐसे ही होता बनाता है।
ও দুধ দিয়ে দাও একটা দেখি। তো এখানে এই যে নতুন একটা স্ট্রিট ফুড ট্রাই করছি, এই দেখো এটা কিন্তু কুড়ি টাকা দাম। এটা এই যে দুধের রাবড়ি টাবড়ি দিয়ে করা হয়, আর এখানে উপরে চেরি ছড়ানো এরকম একটা সাইজের দিয়ে দিয়েছে। এবার চলো এটা খাওয়া যাক। যে বাবা ট্রাই করছে। এখানে দেখো বেশ কিছু এরকম বিউলির ডালের বড়া ভাজা হচ্ছে। এখানে পুরীতে এলে কিন্তু এরকম বিভিন্ন রকম চপ ভাজা পাবে। এই যে এখানে গরম গরম বড়া ভাজা হচ্ছে, এগুলো আমরা ট্রাই করবো এখন। এটা তোমরা ঘুগনি দিয়েও খেতে পারো আর ঘুগনি ছাড়াও খেতে পারো। ঘুগনি দিয়ে খেলে কিন্তু কুড়ি টাকা পড়ে, আর ঘুগনি ছাড়া খেলে কুড়ি, আর ঘুগনি দিয়ে খেলে হচ্ছে পঁচিশ টাকা। এই যে এরকম পাঁচ পিস দিয়েছে, আমরা যেহেতু ঘুগনি ছাড়া নিয়েছি সেই জন্য এটা কুড়ি টাকা নিল, আর ঘুগনি দিয়ে মেখে দেবে তার জন্য পঁচিশ টাকা নেয়। এখানে বিউলির ডালের বড়া নিয়ে নিয়েছি, এবার খাওয়া যাক চলো। ধরো ধোয়া বেরোচ্ছে গরম, ভিতরে এরকম যে ডালের ব্যাটারটা দেওয়া, আর এরকম পাঁচ পিস দিয়েছে। তো এই স্ট্রিট ফুডটা কিন্তু তোমরা ট্রাই করতেই পারো এখানে এলে। এখানে দেখো এখানে কিন্তু গরম গরম রসগোল্লা বানানো চলছে, আর এদিকেও কিন্তু মিষ্টি রয়েছে। আর রাত্রে কিন্তু তোমরা রুটি পেয়ে যাবে। এই যে এখানে কিন্তু অনেক রুটির দোকান, কারণ যারা বাড়িতে খাও তাদের জন্য রুটি, এই যে আলুর দম, তারপরে এখানে আলু ভাজা সবই অ্যাভেলেবেল রয়েছে। এখানে ছানা পোড়া দেখা যাচ্ছে। তো খাবার কিন্তু অনেক অপশান তোমাদের এখানে।
এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এই যে দু পিস বিউলির ডালের বড়া আর দু পিস ইডলি দিয়ে টোটাল চার পিস দিয়ে এই যে ঘুগনি দিয়ে দিয়েছে। এটা টোটাল দাম নিয়েছে পঁচিশ টাকা। তো এটা তোমরা ট্রাই করতে পারো। এবার চলো খেয়ে দেখা যাক। বড়া দু পিস ইডলি দিয়ে এবার খাওয়া যাক, ঘুগনি দিয়ে খাওয়া যাক। এটা কিন্তু একটা ভালো এখানকার ব্রেকফাস্ট, ওড়িশার অন্যরকম স্পেশাল ব্রেকফাস্ট বলতে পারো, এই ঘুগনি আর বড়া দিয়ে। নেক্সট আমরা যে খাবারটা নিয়ে নিয়েছি এটা দেখতে পাচ্ছ, এই যে ওড়িশার যে মিষ্টি modonmohon, আর এদিকে হচ্ছে ছানা পোড়া। নেক্সট যে খাবারটা নিয়ে নিয়েছি এটা হচ্ছে তিরিশ গ্রামের হচ্ছে তিরিশ টাকার হচ্ছে এই যে এখানে হচ্ছে ছানা পোড়া আর এখানে হচ্ছে modonmohon, এই যে এরকম সাইজ দিয়েছে ছানা পোড়া। এবার চলো আগে মদনমোহনটা ট্রাই করি। এই যে এটা দশ টাকা, বেশ ভালো লাগলো মদনমোহনটা। এবার ছানা পোড়াটা খাওয়া যাক। হুম, এই এখন নিয়ে নিয়েছি গরম গরম ছেনা কাটা, দেখতে পাচ্ছ একদম গরমা গরম কড়াই থেকে নামিয়েই কিন্তু দেওয়া হয়েছে। এবং শীতকালে এরকম গরম গরম মিষ্টি খেতে কার না ভালো লাগে। তো তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করো এই খাবারগুলো, এখানকার স্ট্রিট ফুডের মধ্যে কিন্তু এগুলো অন্যতম। এখানে দেখতে পাচ্ছ গরমা গরম রসগোল্লা, কমলাভোগ এবং মালপোয়া এবং আরও অনেক রকমের মিষ্টি রয়েছে। এবং এখানে রাত্রিবেলা রুটির জন্য খাওয়ার জন্য কিন্তু এরা প্রচুর পরিমাণে আলুর দম দেখতে পাওয়া গেল। প্রায় সব দোকানেই আলুর দম রয়েছে আর আলু ভাজা রয়েছে। আর ওদিকে ছানা পোড়া দেখতে পাচ্ছ। এখন আমি চলে এসেছি পুরী সুইটসে, যেটা কিন্তু একদম স্বর্গদ্বারেই একদম মেন রোডের ওপর অবস্থিত। এবং এখানে দেখতে পাচ্ছ ব্রেকফাস্টে গরম গরম কচুরি আর ডালের বড়া বিক্রি হচ্ছে। তো পুরীতে কিন্তু তোমরা ব্রেকফাস্টে ডালের বড়া প্রচুর পরিমাণে পাবে। এখানে সব দোকানেই কিন্তু ডালের বড়াটা খুব সেল হয়। কি কি আছে গো চপ এখানে?
ঘুগনি, চাটনি,
আর এগুলো কিসের চপ?
আলু, বেসন,
আলু? আচ্ছা, ও
বেসনের মধ্যে আলু দিয়ে বানানো হয়।
বাহ। তো এখানে দেখো এই যে বিভিন্ন রকম চপ দিয়ে ঘুগনি দিয়ে নিয়ে নিয়েছি। এই দোকানটা কিন্তু একদম এই যে স্বর্গদ্বার, ওখান থেকে কাছেই একদম সামনে হচ্ছে এই দোকান। সকাল সকাল কিন্তু ভালোই সেল হচ্ছে এখানে, এবং ভিড়টা দেখলেই বোঝা যাচ্ছে দোকানে। চলো এবার এটা খাওয়া যাক। পুরীর ফুড ব্লগের মধ্যে সব খাবারই দেখিয়েছি, এবার যে জিনিসটা দেখানো বাকি ছিল সেটা হচ্ছে পুরীর গজা। তো এখন আমি রয়েছি নৃসিংহ সুইটসে। এখানকার গজার যে সাইজ এবং দাম সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ দামগুলো তোমরা দেখে নাও পজ করে। এখন আমি চলে এসেছি গাঙ্গুরামে, এবং গাঙ্গুরামে জাস্ট ভিড়টা দেখো, মানে এখানে গজা কেনার জন্য লাইন পড়ে গেছে, মানে ভাবা যাচ্ছে, মানে লোকজন লাইনে দাঁড়িয়ে এখান থেকে গজা নিচ্ছে।
তো সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো কি পরিমাণ ভিড় রয়েছে এখানে। এখানে বাবা দাদা সবাই দাঁড়িয়ে রয়েছে এবং গজা নেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছ গাঙ্গুরামের গজার যে মেসমেরাইজিং লুকটা সেটাই তোমাদের দেখাচ্ছি। মানে দেখে তো আমার খিদে পেয়ে যাচ্ছে। তোমাদের কাদের কাদের খিদে পেলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।